আজকে আমরা চলে এসেছি নাটোরের আলাইপুরে এক বিশেষ ধরনের রান্না খেতে। রান্নাটি হচ্ছে কাঁচা কলা দিয়ে গরুর মাংস। হুম কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, আবার কখনো রৌদ্রতপ্ত বিকেল, এর মাঝখানে বাঙালির কিন্তু খুব পছন্দের একটি খাবার গরুর মাংস। খিচুড়ি বা ভাতের সাথে বাঙালিরা গরুর মাংস খেতে খুবই পছন্দ করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নাটোরের আলাইপুরে এক বিশেষ ধরনের রান্না খেতে। রান্নাটি হচ্ছে কাঁচা কলা দিয়ে গরুর মাংস। তার আগে একটু বলে নেই, কাঁচা কলা কিন্তু প্রচুর পরিমাণ আয়রনের সমৃদ্ধ, যেটা আমাদের শরীরকে খুবই সুস্থ রাখে। আর সেটা দিয়ে যদি গরুর মাংস রান্না হয়, যেমন মুখরোচক হবে, তেমনি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো থাকবে। সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নূর এ জান্নাত, দীপ্ত টিভির Chularpar অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমরা সুমি আপার চুলার পাড়ে এক ভিন্নধর্মী রান্না শিখব এবং পুরো আয়োজন জুড়ে দর্শক বন্ধুরা আমাদের সঙ্গেই থাকবেন। সুমি আপু, কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
খুব সুন্দর করে আপনি চুলার ব্যাপারটা সামাল দিচ্ছেন এবং খুব গনগনে একদম আগুন ধরে গেছে। তো আমরা তো এখানে বিশাল এক আয়োজন দেখতে পাচ্ছি, তার আগে একটু শুনে নেব যে আমরা তো সাধারণত গরু মাংসটা আলু বা অন্য সবজি দিয়ে খেয়ে থাকি, আর আমরা এই কাঁচা কলাটা পথ্য হিসেবে ব্যবহার করি। তো এটা কি রান্নার মানে নাটোরের খুব বিখ্যাত রান্না?
নাটোরের এটা একটা বিখ্যাত রান্না বা একটু পুরনো রান্না বলা চলে। এটা আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি বা এটা প্রচলন আছে নাটোরে।
আপু, তাহলে রান্নার শুরুতে আমরা কি করে নেব প্রথমে?
আমরা প্রথমে কলাটাকে রেডি করে নিব, তারপরে রান্নাটা শুরু করি।
ঠিক আছে, আপনার রান্নাঘর, আপনি কলাটাকে রেডি করে নিন।
আপু একটু কষ্ট করে যদি আমাকে আটাটা দিতেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দর্শক বন্ধুরা, আপনারা একটু খেয়াল করবেন যে এই যে কাঁচা কলার গায়ে কিন্তু আটাটা একদম লেগে লেগে গেছে। এই অবস্থায় কিন্তু আপনারা এটাকে, অর্থাৎ এই পরিমাণ আটাটা দিতে হবে। মোটামুটি তো হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে।
হ্যাঁ আপু দেখেন কলাটা একদম ফ্রেশ হয়ে গেছে এখন।
বাহ,
এই যে।
একদম ফ্রেশ হয়ে গেছে, খুব সুন্দর। একটা নতুন ট্রিক শিখলাম, বেশ ভালো লাগছে আমার। আমরা কি হাঁড়ি বসিয়ে দেব?
জি।
প্রথমে আমরা এটাতে হ্যাঁ আগুনটাকে ব্যালেন্স করে নিয়ে তারপরে আমরা এটাতে তেল দিয়ে দিব।
আগুনটাকে আগে ব্যালেন্স করে নেব।
কাঁচা পেঁয়াজটা ফালি করাটা দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম। এটা হচ্ছে এলাচ, ছোট এলাচি।
লাগছে এলাচি, ছোট এলাচি লাগছে, কালো এলাচি,
এটা হচ্ছে বড় এলাচি,
দারুচিনি, হুম
তেজপাতা।
চার পাঁচটি লবঙ্গ দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
এবার
আপনার কি মাটির চুলায় রান্না করা হয়?
খুব কম করা হয়, আমরা আদা বাটা দিব।
এই যে এটা আদা বাটা তো।
জি,
হুম। রসুন বাটা।
একটু পানি দিয়ে দিব যেন তেলটা ছিটে না আসে।
আচ্ছা আচ্ছা। এবার হচ্ছে রসুন বাটা আমি যদি দেই, এই যে
হ্যাঁ আপু, এটা আমরা দিচ্ছি ধনিয়া গুঁড়ো,
এটা কি? হুম হুম হুম।
জিরা গুঁড়ো, তারপরে আমরা হলুদ গুঁড়ো দিব।
আচ্ছা।
ঝালটা এটা হবে যে যার পছন্দ মতো টেস্ট অনুযায়ী দিয়ে দিবে।
হুম হুম হুম।
তো আপু আসলে ঝালটা ডিপেন্ড করে তার রুচির উপরে।
নাটোরের মানুষ ঝাল কেমন খায়? <laughs>
নাটোরের মানুষ যে ঝাল অনেক বেশি খায় সেটাও না, আবার যে ঝাল কম খায় তাও না, যে যেমন রুচি পায় ঠিক তেমন করেই খায় আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লবণটা কতটুকু দিতে হবে? এটা তো স্বাদ মতো।
স্বাদ মতো।
মোটামুটি তো কষেই এসেছে বলা যায়। তো এবার রান্নায় পর্বে কি করতে হবে বলেন?
জি, কষে এসেছে। এবার আমরা গরু গোস্তটা দিয়ে দিব।
এই যে রান্না বান্না বাড়িতে করছেন, এছাড়া কি কিছু করা হয়?
আপু রান্নার পাশাপাশি বাসার কাজের পাশাপাশি আমার একটা পেজ আছে, যেই পেজটা হোমমেড ফুডের,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি সেটাতে আর কি কাজ করি।
মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে।
জি
বেশ খানিকটা পানি ছেড়েই দেয় বলা যায় মাংস, তবে আরেকটু পানি তো দেয়া লাগবে সেদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ, একটু একটু পানি দিয়ে এটাকে সেদ্ধ হতে দিতে হবে।
গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে।
হ্যাঁ, বেশ ভালো সময় লাগে।
আচ্ছা, এবার ঢেকে দেব। আচ্ছা, আপু, Chularpar অনুষ্ঠান কি দেখা হয়?
জি আপু, Chularpar অনুষ্ঠানটা দেখা হয় এবং আমার ভালোও লাগে। আ ভালো লেগেছিল পাপড়ি আপুর রান্নাঘরের যে আ মাছের কোপ্তা পোলাওটা ছিল, ওইটা আমার বেশ ভালো লেগেছিল। বাসাতেও আমি বাসাতেও ট্রাই করেছিলাম, ভালো লেগেছিল।
বাসায় করা হয়েছিল? বাহ!
বাচ্চারা ভালো মতো খেয়েছিল, আ আমি নিজের কাছেও ভালো লেগেছিল।
আসলে মাছ তো বাচ্চারা একদম খেতেই চায় না।
হ্যাঁ, হ্যাঁ, তো এটা কিন্তু খুব সহজ পদ্ধতি ছিল বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য।
বাহ, এত সুন্দর রং আর ঘ্রাণটা, উফ।
এরই মাঝে আমাদের
আচ্ছা, আমরা একটু দেখব যে কতটা সেদ্ধ হয়েছে। আমার কাছে মনে হচ্ছে সেদ্ধ হয়েছে, আপনি একটু দেখবেন, পাকা হাত আপনার।
হ্যাঁ, এটা আ আশি থেকে পঁচাশি পার্সেন্ট সেদ্ধ হয়ে আসলে তারপরে আমরা কলাটাকে দিয়ে দিব।
হুম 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 অর্থাৎ বলা যায় কলা বেশ নরমই, হ্যাঁ,
কলাটা বেশ নরম, এটা সেদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না।
অর্থাৎ একেবারে নামানোর আগ দিয়ে যদি দিয়ে দেয়া যায়। আচ্ছা,
তাহলে খুব সুন্দরভাবে কলা এবং আ গরুর গোস্তটা আ সমান সেদ্ধ হবে।
ও এটা কি ঢাকা দিয়ে রাখলেই হয়ে যাবে না একটু পানি যোগ করতে হবে?
একটু পানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
চুলার পাড়ের মাঝে আমি আপনার একটু গুনগুনানি শুনেছি, সেটা যদি আমাকে আরেকবার একটু শোনাতেন।
মনুমোর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশিব কুঞ্জে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিনি ঝিনি রিনি ঝিনি রিনি ঝিনি, মনুমোর মেঘের সঙ্গে। শেষ।
অনেক সুন্দর হয়েছে। আর আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে গান শোনালেন। এবার আমরা একটু
গান তো শোনাতেই হবে, আপনি আমাকে রান্না করে খাওয়াচ্ছেন, ছোট্ট একটা অনুরোধ যদি না রাখি, এই মনেই হচ্ছে না কাঁচা কলা দিয়ে রান্না করা হয়েছে, ওটাকেও মাংস মনে হচ্ছে।
খেতেও অনেকটা মজা লাগবে।
তো আমরা কি উঠিয়ে ফেলবো? আসলে জাল তো জ্বলছে, আমরা তাহলে নামিয়ে ফেলি না?
হ্যাঁ, এটা নামিয়ে ফেলতে হবে। জি আপু, এটা এখন নামিয়ে ফেলবো।
আচ্ছা, তাহলে আমি আগে একটু কাঁচা কলাটা খাই। আসলে মুখটা জুড়িয়ে এসেছে, অসাধারণ হয়েছে রান্না, একেবারেই আপনি রান্নার গুণে গুণান্বিত। আচ্ছা, আমি আপনাকেও একটু টেস্ট করাই না? আপনি এই যে শুধু মুখে বসে আছেন, এ তো দেখতে ভালো লাগছে না। আপনিও একটু ফু দিয়ে নেন, দেখুন তো কেমন হয়েছে। ভালো হয়েছে?
হুম।
আমি আরেকটু একটু খেয়ে দেখি। হুম,
ভালো লাগছে?
অসাধারণ লাগছে। আমি আসলে মানে এই চেকে দেখাটাও থামাতে পারছি না, খুব মজা হয়েছে আপু। অভিজ্ঞতা কেমন লাগলো এই যে আমি আসলাম আপনাকে বিরক্ত করতে?
অভিজ্ঞতা বলতে আমার অনেক ভালো লাগলো আপনাকে রান্না করে খাওয়াতে পেরে। আর যখন যার জন্য রান্নাটা করা হয় তার যদি ভালো লাগে, সে যদি তৃপ্ত হয়, তাহলে আর কষ্ট কষ্ট থাকে না, রান্নার মধ্যে অনেক বেশি আনন্দ চলে আসে।
আর রান্নাটা তখন পরিপূর্ণ হয় যখন যিনি রান্না করছেন তিনি অবারিত ভালোবাসা মিশ্রণ করে রান্নাটা করেন। অর্থাৎ ভালোবাসাই কিন্তু রান্নার একেবারে পরিপূর্ণতা আসে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব এবং আপু আপনার কাছ থেকেও আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আবার কোনো একদিন কিন্তু আপনার এই চুলার পাড়ে চলে আসবো আপনাকে বিরক্ত করতে।
অবশ্যই আসবেন। আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপু আসার জন্য।
এবং দর্শক বন্ধুরা, আজকে এই যে আপুর কাছ থেকে তো বিদায় নিয়ে ফেলেছি, এবার আমার যাবার পালা। দেখা হবে আবার নতুন কোনো জেলায়, নতুন কোনো চুলার পাড়ে, কোনো আপু বা কোনো চাচির হাতের রান্না খেতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে এবং অবশ্যই থাকবেন Deepto TV র সঙ্গে। আজকের মতো বিদায় জানাচ্ছি Deepto TV র আপনাদের প্রিয় অনুষ্ঠান Chularpar থেকে।